Percent Offer প্রাইসে এই সুন্দর ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন আমার এটা সালোয়ার কি সুন্দর করে বানানো হয়েছে, আপনারাও চাইলে এরকম সুন্দর করে বানিয়ে নিতে পারেন। এন্ড এই ড্রেসের খুব সুন্দর সুন্দর কালার আছে। এই প্রিন্ট গুলো আমাদের আর রিস্টক হবে না, ফ্যাক্টরিতে যে ড্রেসগুলো ছিল ফ্যাক্টরির গোডাউনে, এগুলো আমরা আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ ভীষণ রকম সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, আর এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা। যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। দেখেন কটনের মধ্যে আপনি দামি পাবেন, কম দামি পাবেন, সবই পাবেন আমাদের কাছে। সো এই কটন গুলা কিন্তু মার্কেটে 1400 থেকে 1600 টাকা বিক্রি হয় এই ড্রেসগুলা, যেটা কিনা আমরা আপনাকে এত কম প্রাইসে দিব। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হোলসেলও 1000 প্লাস বিক্রি হয়, 1000 টাকার উপরে বিক্রি হয় হোলসেলও। আর আমরা এটা আপনাকে ফ্যাক্টরি প্রাইস, আমরা যেহেতু নিজেদের ফ্যাক্টরি, আপনাদেরকে দিতাম অনলি 890 করে। আর এখন এই ড্রেসগুলা একদমই ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এটা দেখেন ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। আর এটার আরো আমি এত সুন্দর একটা কালার দেখাবো, সেই কালারটা হচ্ছে এই ব্লু কালারটা। My goodness, just কালারটা দেখে নেন। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। সো যেটা বলছিলাম যে এই ড্রেসগুলো আপনি একদম ফ্যাক্টরি প্রাইস আমরা 890 করে দিতাম, আর এখন এই ড্রেসগুলো আমরা একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে দিছি। মার্কেটের প্রাইসের তুলনায় একদম 50% প্রাইসে দিছি। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এই সুন্দর ড্রেসগুলা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, আমি যেটা পরে আছি, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড়। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে অনলি লস প্রাইস 750 টাকা।